দুই হাজার পঁচিশ সালের সতেরোই নভেম্বর বাংলাদেশের বিশেষ আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের অভিযোগে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করলে দেশজুড়ে চাঞ্চল্যের পাশাপাশি আন্তর্জাতিক অঙ্গনেও তৈরি হয় নতুন ঢেউ। রায় ঘোষণার কয়েক ঘণ্টার মধ্যেই জাতিসংঘের মানবাধিকার বিষয়ক উচ্চ কমিশনারের কার্যালয় ও এইচসিএইচআর গভীর উদ্বেগ জানিয়ে জানায়, তারা কোনো পরিস্থিতিতেই মৃত্যুদণ্ড সমর্থন করে না এবং এই রায় বিচার প্রক্রিয়ার আন্তর্জাতিক মানদণ্ড মেনে হয়েছে কিনা সে বিষয়ে স্পষ্ট প্রশ্ন রয়ে গেছে। ওএইচসিএইচআর এর মুখপাত্র রাভিনা শামদাসানি বলেন, গত বছরের সংঘাত ও সহিংসতা ঘটনায় নিহত ও নির্যাতিত মানুষদের জন্য এই মুহূর্তটি নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ, কিন্তু মৃত্যুদণ্ড কোনোভাবেই মানবাধিকারসম্মত সমাধান নয়। তিনি আরও বলেন, বিচার যেহেতু ইন অ্যাবসেন্সিয়া হয়েছে, তাই ন্যায় বিচার নিশ্চিত করতে আরও অধিক স্বচ্ছতা ও আন্তর্জাতিক মান বজায় রাখা অত্যন্ত জরুরি। জাতিসংঘ মানবাধিকার প্রধান ভোলকার টুর্ক এই রায়ের বিষয়ে উদ্বেগ প্রকাশ করে বলেন, বাংলাদেশ এখন এক সংকটময় অধ্যায়ে দাঁড়িয়ে আছে। এখন দরকার একটি সত্যনিষ্ঠ, স্বচ্ছ, অন্তর্ভুক্তিমূলক এবং ন্যায়সঙ্গত প্রক্রিয়া, যা জাতীয় মীমাংসার পথ খুলে দেবে। তিনি আহ্বান জানান, রাষ্ট্রকে অবশ্যই সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। সহিংসতা প্ররোচিত রাজনীতি থেকে সরে এসে ভবিষ্যতে এমন লঙ্ঘন যাতে আর না ঘটে সেজন্য নিরাপত্তা বাহিনীর কাঠামোগত সংস্কার জরুরি। এদিকে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এই রায়কে অসম্পূর্ণ ন্যায়বিচার উল্লেখ করে জানায়, মৃত্যুদণ্ড ভুক্তভোগীদের স্বীকৃতি দিলেও মানবাধিকার মানদণ্ডের দিক থেকে এটি আরও গভীর বিভাজন ও সহিংসতা ঝুঁকি তৈরি করতে পারে। হিউম্যান রাইটস ওয়াচ ও একই সুরে বলছে, বিচার কতটা ফেয়ার ট্রায়াল নিশ্চিত করেছে তা নিয়ে যথেষ্ট প্রশ্ন আছে। এই রায় শুধু আইনি সিদ্ধান্ত নয়, এটি একটি মানসিক আঘাত, একটি জাতীয় ট্রমা, যেন পুরো দেশের বুকে নতুন দাগ। নিহত ও নির্যাতিতদের পরিবার হয়তো দীর্ঘদিনের প্রতীক্ষায় কিছুটা স্বস্তি পেয়েছে, কিন্তু একই সঙ্গে মৃত্যুদণ্ডের সিদ্ধান্ত রাজনৈতিক অস্থিরতা, প্রতিশোধের ভয় এবং বিভক্তির আশঙ্কাকে আরও তীব্র করে তুলেছে। জাতিসংঘের শান্তি বজায় রাখার আহ্বান এখন আরও গুরুত্বপূর্ণ, কারণ পরিস্থিতি সামান্য উস্কানিতেই উত্তেজনায় রূপ নিতে পারে। বাংলাদেশের আগামী পথ তাই কঠিন ও জরুরি। সত্য বলা, ক্ষতিপূরণ দেওয়া, ভুক্তভোগীদের স্বীকৃতি দেওয়া এবং নিরাপত্তা ব্যবস্থার সংস্কার, এই চারটি স্তম্ভেই নতুন ভবিষ্যতের ভিত্তি দাঁড়িয়ে আছে। জাতিসংঘ বলেছে তারা বাংলাদেশের পাশে থাকতে প্রস্তুত, কিন্তু শেষ পর্যন্ত পথ তৈরি করবে বাংলাদেশ নিজে, সংঘাত নয়। মীমাংসার দিকেই দেশ অগ্রসর হবে কিনা সেটি এখন সবচেয়ে বড় প্রশ্ন। শেখ হাসিনার মৃত্যুদণ্ড তাই শুধু একজন রাজনীতিকের বিচার নয়, এটি বাংলাদেশের ইতিহাসের এক গভীর, আবেগময়, বিভাজনময় অধ্যায়ের নতুন পাতার সূচনা।